আয় কইতাছে বে, আয় আয়।
মামি, আ আ মামি, মামি,
বড্ড বার আয় আয়, মারে ডাকস কেন? কই দেহি। ইস, আইজ লাঙ্গলের ফলা তোমার পায়ে না, তোমার কপালে পড়ছে, পড়ছে তোমার ভাগ্যে। আর তোমার একার নয় মানে শুধু সকলের কপাল পোড়ায় ফেলাইছো। কেন করলি, কেন করলি, কেন ভাঙলি বিয়াটা, কেন ভাঙলি কদে? আরে তুই বোঝস না, তুই বোঝস না তোর বিয়া না হইলে টগরটার বিয়া হইব না। নিজের কপাল তো পোড়াস, সেই সঙ্গে বোনটার কপালও পোড়াস।
মামি,
দেখছস এই গোটা গায়ে একখান মেয়ে তোর বয়সী আই বুড়ো আছে, দেখছস? সাসি হইব, সাসি হইব, সাসি। কিসের লিগা কি লাভ হইব সাসি হইয়া? ডাক্তারের ছেলে মেয়ে ডাক্তার হয়, উকিলের সওয়াল উকিল হয়, সাসি ছেলে মেয়ে সাসি হইতে চায় না, এইটা বোঝস? সালায় মারল।
সেই জন্যই তো আমি আরো বেশি করে চাষি হতে যাই মামি। ডাক্তার, উকিল, এরা এরা সবাই তো আমাদের জন্যই প্রাণে বাঁচে। আমরা গায়ে গতরে খেটে এদের মুখে খাবার তুলি দিই। তাইলে তাইলে তুমি বলো মামি, চাষের চাইতে বড় কাজ কি আর কিছু হয়?
মম, কি হলো?
এসব কি বলছো তুমি বেটা? তুমি মুরাদি ডাঙায় যাবে? তুমি তো জানো বেটা, তোমার বাবা ওই মুরাদি ডাঙার লোকজনদের জন্য দিনের পর দিন আমাদের নেগলেক্ট করেছে। বাবা হয়েও কোনোদিন বাবার দায়িত্ব পালন করেনি। ওর কাছে স্ত্রী সন্তানের থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল ওই মুরাদি ডাঙার লোকজন, যারা যারা সেলফিশের মতো শুধু আমাদের ইউজ করেছে। সেই গ্রামে আমি আমি কি করে তোমাকে যেতে দিই বলো?
মম, আমি আমি আসলে
না বেটা না, আমি তোমার বাবাকে হারিয়েছি, তোমাকে হারাতে পারবো না।
Mom, listen.
তাই শেষবারের মতো একবার আমায় ওখানে যেতেই হবে। প্লিজ আমার এই রিকোয়েস্টটা রাখো মম, প্লিজ।
বেশ, তুমি মুরাদি ডাঙায় যাবে, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত মম?
আমি চাই না তুমি ওখানে নিজের পরিচয় যাও।
আইজ লাঙলের ফলা তোমার পায়ে না, তোমার কপালে পড়ছে, পড়ছে তোমার ভাগ্যে। আর তোমার একার নয়, বাড়ি শুধু সকলের কপাল পোড়ায় ফেলাইছো।
Rimli, ও Rimli, নে দেখি কাড়াটা খাইয়া নে, তোর ব্যথা কমবো। কই দেহি পা খান, কাপড়টা বদলাই দি, দেহি দেহি।
লাগবো না।
সে কি রে, লাগবো না মানে কি? পাখানার কি দশা করছোস দেখছোস? এক্ষুনি যত্ন আত্তি না করলে ঘা একেবারে দগদগে হইয়া যাইব।
ও গিয়া, তাতে তোমাদের কি? আমি তো এমনিও তোমাদের বোঝা।
আরে মাইয়া, এসব তুই কি কথা কস?
আমার জন্য এত ভয় পা কাম নাই, আমার বরং ময়রাই চাইতে দাও। আমি ময়রা গেলেই তো তোমরা বাঁচো।
তোর কি ব্যাপার বলতো পরম? হ্যাঁ, সকাল থেকে সন্ধে কোনো পাত্তাই নেই। আচ্ছা শোন, কাল সকালে এখানে ব্যাগ প্যাক করে চলে আসবি, আমরা মুরাদি ডাঙ্গা যাবো। ওকে? হ্যাঁ, ওটা নিয়ে নে। আরে ফুলগুলো ভারী সুন্দর তো, কোথায় নিয়ে যাচ্ছ?
ছাদে নিয়ে যাচ্ছি গো বাবা, কাল সকালে রোদটা পড়লে এই কুড়িগুলো আর সুন্দরভাবে ফুটবে। আসলে বড়বাবু মানে তোমার বাবার পর আমি তো এসবেই দেখাশুনো করি।
আচ্ছা, এসব টেম্পোরারি গাছ না লাগিয়ে বনসাই লাগাতে পারো তো?
বনসাই?
হ্যাঁ, কত ভালো ভালো বনসাই আছে জানো।
তুমি একেবারে তোমার বাবার মতো হয়েছে উদয় দাদা। গাছপালার উপর ওনার খুব নেশা ছিল জানো, কিন্তু বড়বাবু বনসাই একদম পছন্দ করতেন না।
অপছন্দ কেন করতেন?
আসলে উনি বলতেন গাছকেও মানুষের মতো নিজের ছন্দে প্রাকৃতিক জল হাওয়ায় বাড়তে দেওয়া উচিত। বনসাই বানালে গাছের কষ্ট হয় গো।
জোনা কাকা, বাবা তো আরো অনেক কিছুই বলতেন, বলেছিলেন সব রকম পরিস্থিতিতে আমার সাথে থাকবে, সে কথা কি রেখেছে? রাখেনি তো। শোনো, মম বনসাই ভালোবাসে, আমিও এই টেকনিকটা বিদেশ থেকে শিখে এসেছি, তাই আমি তোমায় যেটা বলছি সেটা ফলো করো, ওকে?
এতই যখন ভালোবাসো তাহলে কেন আমারে জোর কইরা বিয়া দিয়া দিতাছো, কেন আমারে পর কইরা দিতাছো গো?
কি কই তোর শ্বশুর বাড়ি গেলে পেট ভইরা দুবেলা খাইতে পারবি তো, আর আমগো এখানেও একখান পেট কমবো। গরিবের ঘর, অভাবের সংসার, যা করি সবই তো পেটের জ্বালাই করি। তোদের ভালোর কথা ভাইবা করি। তুই তো বড় হইছস মা, বোঝস না, এত ছেলে মানুষ।
আমরা আমরা তো গরিব কেন মামি? মুরাদি টাকার মুরাদি টাকার সবার এত এত কষ্ট কেন? আমরাই তো রক্ত ঘাম দিয়া সোনার ফসল ফলাই, ভালো থাকার অধিকার তো আমাদের সব থেকে বেশি।
গরিবের অধিকার ছিনাইয়া লইতে হয় রে মা, বরাবরকার এই নিয়ম চিরকাল। তবে কি জানোস, গলা উঁচা কইরা এ কথা কইব কেডা? আগে এই মুরাদিডাঙ্গার শির দ্বারা আছিলেন মুখার্জির বাড়ির অসিত মুখার্জি আর তোর বাপ, তারাও গেছেন, মুরাদিডাঙ্গার অন্ধকার নাই মাইল। অহন আমগো গ্রামের একটাই নিয়তি মা, অন্ধকার আর অভাব।
এই আমি তাই তো বলি যে উদয় বিদেশ থেকে আসবে আর আমাদের জন্য কিছু আনবে না, তা হয় নাকি? এই আমার আমার ব্যাগটা কোথায়?
আমারটা কোথায় গেল?
এই আমারটা, আমার লাভলি।
সরো না।
কাকিমণি, তুমি দেখো দাদা ভাই আমার জন্য একটা ছোট্ট বক্স এনেছে পুচকি, আর কইনার জন্য এত বড় একটা গিফট।
সেজন্যই তো বলছি ডার্লিং, ওরা তো দাদা ভাইয়ের মাথাটা একেবারে চিবিয়ে খাচ্ছে। হ্যাঁ,
বোঁদে খাবি দাদা ভাই? বোঁদে খা, বোঁদে my foot. I I just hate that girl.
না না না, হুম হুম, এভাবে তো চলতে দেওয়া যাবে না। আরে বাবা, তুই ওর নিজের বোন, আর ওই কোয়েনা হচ্ছে ওর পিসির মেয়ে, একটা মিনিমাম ডিফারেন্স তো থাকবে না? মানে আমরা যদি এভাবে চলতে দিই তাহলে দেখবি একদিন ওই মা মেয়েতে মিলে না তো দাদা ভাইয়ের মাথার উপর উঠে নাচছে। হ্যাঁ হ্যাঁ,
এই কাকিমণি, একটা দারুণ আইডিয়া পেয়েছি, গিফটটা খুলে ফেলবো
না, ওয়েট ডার্লিং, ডার্লিং, গিফটটা নয় তাহলে।
তাহলে?
হুম।
কি রে Rimli দি, মায়ের কাছে একা একা আদর খাওয়া হচ্ছে?
কেন, তোর হিংসা হইতাছে?
না না, আমি তো জানি মা তোকে সব থেকে বেশি ভালোবাসে। আমি আসলাম তোর ওই চাটা খেতে। দে না রে, একটু চাটা দে, দে।
নে খা খা খা।
Rimli,
ধর ধর ধর, আসো আসো আসো।
Rimli,
মামা,
কেমন আছিস রে মা?
মামা তুমি আবার এই শরীর নিয়ে কেন উঠাইলা? বসো বসো আস্তে। তুমিও কি আমারে বকবা বললে আইলা মামা?
না রে Rimli, আমি তরে বকতে আই নাই, আমি তোর প্রশংসা করতে আইছিলাম। সত্যই তো আজকে জমিতে লাঙল দিতে গিয়া তুই তোর পা খানা ফালা ফালা কইরা ফেলাইলি। আজকের দিনে মাগো এটা কে করে কত?
এই দেখো, তুমি আবার লাই দাও ওরে।
না না কলমি, আমি শুধু সত্যটা কইতে চাই। আজ যদি Rimli জমিতে লাঙল না দিত তাহলে আমাদের পরিবারের উপর অমঙ্গল নাইমা আসতো, বুঝছো? তুই আজকে আমাদের সারা বৎসরের চাষাবাদ উপহার দিলি মা। মাগো, তুই যে আমার অন্নপূর্ণা।
Mom, this one's for you. আমার ফার্স্ট স্যালারি থেকে কেনা। তুমি সারাদিন অনেক ফোন করো, তাই তোমার জন্য Bluetooth headset.
Thank you, thank you so much বেটা।
You welcome মম। পিসিমণি, এটা তোমার জন্য। তুমি ডায়েরি লিখতে ভালোবাসো তাই না?
তোর মনে আছে? Thank you,
Hope you like it পিসিমণি। আচ্ছা, নেক্সট নেক্সট কাকিমণি। কাকিমণিটা কোথায় গেল? এই তো কাকিমণি, this one's for you, jewellery.
thank you. হিরে?
না হিরে না, ক্রিস্টাল জুয়েলারি।
ও তাহলে তো তাহলে তো সস্তাই হবে।
আচ্ছা, নেক্সট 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 হচ্ছে আমার বৌঠান। This one is for my sweetest cutest বৌঠান, French perfume for you.
কাকাই, আমার জন্য কিছু নেই?
আছে তো, এদিকে এসো। এইটা হচ্ছে তোমার জন্য এনসাইক্লোপিডিয়া।
তুমিও কাকাই পড়ার জিনিস গিফট করলে, আমি ভেবেছিলাম প্লে স্টেশন দেবে।
তোমার সেদিন কি বললাম চান, আগে পড়াশোনা তারপর খেলা, ওকে? গুড, যাও।
দাদাভাই, আমার গিফটটা?
আচ্ছা তাহলে এই ব্যাপার। হুম, এটা তোর জন্য।
Thank you.
আর কোয়েনা, কোয়েনার জন্য হচ্ছে এইটা।
দাদাভাই, thank you.
You welcome.
দাদাভাই, এটা কি হলো? ওই গিফটটা তো আমার হওয়ার কথা নয়।
কেন, তোর গিফটটা পছন্দ হয়নি? স্টিকারটা চেঞ্জ করার আগে মনে ছিল না?
Rimli,
মোহন জেঠু আসেন,
কি করিস?
আসো আসো মোহন জেঠু
বসেন।
আসো।
কি বাধাইছো কও দেখিনি তোমরা মামা ভাগ্নেতে মিলি। আমি তো আর সদর থেকে ফিরি, সব শুনি চিন্তায় পড়ে গেলাম। তাই শরীর নিয়ে যাইতাছো কই?
আমি ওনারে নিয়ে একটু হাসপাতালে যাই দাদা।
শরীরের এমন অবস্থা করলে কি করে চলবে মাধাই? কাঁধে কাঁধ দিয়া তো লড়াই করতে হইব।
আমি তাই ভাবি, আমার গালে একটুকুনি ফুসকুড়ি হইলে জেঠু ছুটি আমারে দেখতে চলি আসে, আর আমার পায়ে লাঙল পড়লো আর জেঠু আমারে দেখতে এলো না কেন?
চুপ কর, অহনো হাসস। কই দেখি কি হয়েছে কোথায়?
শুধু কি আর পায়ে লাঙলের ফলা পড়ছে? বিয়া ভাঙনের কথাটা শুনছেন নিশ্চয় দাদা?
হ্যাঁ শুনছি, সবই শুনছি।
আপনি একটু বয়েন দাদা, আমি জল বাতাসা নিয়ে আসি আপনার লিগা।
না না, জল বাতাসা লাগবে না, জল খাবার আমি খাই আইছি। তুমি বরং ওরে নিয়ে হাসপাতাল হইয়া আইসো, আমি এখানে আসি।
আগে তুমি ওঠো, আসো আসো দেখি, আসো, সাবধানে সাবধানে আসো।
ও ও বেটা, পরমকে কল করেছো? কখন আসবে? ওর তো এমনিতেই কোনো পাংচুয়ালিটি নেই।
দেরি দেরি হয়ে গেছে। Good morning everyone.
আরে এই তো পরম। আরে how have you been Param, my old friend.
আরে সাহেব, আপনাকে তো হেভি হ্যান্ডসাম লাগছে। হ্যাঁ, এই পারফিউমের গন্ধটাও কিন্তু ফ্যান্টাস্টিক।
ঠিকঠাক লাগছে না?
ফ্রেঞ্চ পারফিউম তুমি বোধহয় ভুলে যাচ্ছ পরম, ও মুখার্জি বাড়ির ছেলে, ও বরাবরই হ্যান্ডসাম আর স্মার্ট ছিল, আর চিরকাল দামি ব্র্যান্ডের জিনিস ইউজ করে এসছে।
আচ্ছা আয় আয় ভেতরে।
আচ্ছা শোনো, বলছি তোমরা কিন্তু মুরাদিডাঙ্গার মুখার্জি বাড়িতেই থাকবে। গ্রামের মোড়লের সঙ্গে আমার কথা হয়ে গেছে, তোমরা ওখানে গিয়েই উঠবে। কিন্তু একটা কথা,
মনে আছে মম, নিজের পরিচয় কাউকে দেব না। ডান।
এক্স্যাক্টলি। পরম, আমি কিন্তু তোমাকে ওর সঙ্গে পাঠাচ্ছি যাতে তুমি সবসময় ওর সঙ্গে থাকো, ও কোনো প্রবলেমে পড়লে তুমি পাশে থাকো, আর আর কোনো রকম প্রবলেমে পড়লে কিন্তু আমায় ইনফর্ম করো।
ওকে আন্টি, জানি।
মম তুমি না বড্ড টেনশন করো জানো তো, এত স্ট্রেস নিও না। আমি তো কয়েকদিনের জন্য যাচ্ছি, আর তাছাড়া আমি তো বাবা নই যে ওখানে গিয়ে কোনো ঝামেলায় জড়িয়ে পড়বো। আচ্ছা অনেকটা দেরি হয়ে গেছে, আমি এখন বেরোই।
ওকে বেটা।
পরম চল চল চল।
ছেলেটা নিজের শিকড়ের কাছে ফিরে যাচ্ছে ঠাকুর। আর কেউ জানুক আর না জানুক, তুমি তো সবটা জানো। তুমি তো সব ঘটনার সাক্ষী ছিলে। তুমি ওর সঙ্গে থেকো ঠাকুর, ওকে একটু দেখে রেখো। রূপজিৎ, উদয় নিজেই ছেলেবেলার স্মৃতি মুছে দেবে বলল, তাই ওকে আমি মুরাদিডাঙ্গায় যেতে অ্যালাউ করলাম। কিন্তু কিন্তু আমি চাই না উদয় এখানে বেশি দিন থাকুক।
তাহলে
আর কদিন পরেই মুরাদিডাঙ্গার বাড়িতে কুলদেবতার পুজো। আমি চাই উদয় তার আগেই ফিরে আসুক।
তুমি চিন্তা করো না বৌদি, মুরাদিডাঙ্গায় কারোর সাধ্য নেই তানিশা মুখার্জির ছেলেকে আটকে রাখে। উদয়ের শরীরে তোমারই রক্ত বইছে বৌদি, ও তোমার মতো শাসকই হবে দেখো, দাদার মতো চাকর নয়।
Rimli দি, Rimli দি,
কি ঘন্টু, কি হয়েছে?
আমরা সবাই মুখুজ্জের বাগান থেকে ফল পাড়তে যাব, তুই যাবি?
ফল পাততে? কিন্তু আমি কি কইরা যামু? মামি তো আমারে কোথাও যাইতে বারণ করছে।
তুই না গেলে বুড়ো মালিককে সামলাবে কে বলতো? ওই থেকে বুড়ি ঠাম্মার কিসব ব্রত টত, তাই বুড়ি আজকে উপোস করে আছে।
ও হো, তাই তো, পাঁচ রকম ফল না হলে তো আবার পুজোও দিতে পারবে না।
হ্যাঁ, কিন্তু ফল কেনার পয়সা নেই তো বুড়ির কাছে। চল না দিদি, ওরা সব ফল পাবে বলে বিল মাঠে দাঁড়িয়ে আছে। মায়েরা তো হাসপাতালে গেছে, ফিরতে ঢের দেরি, চল না।
হুম, পুজো না দিলে তো আবার ঠাম্মা খাইতেও পারবে না। ঘন্টু চ।
রাস্তার আর কি অবস্থা দেখেছিস পরম? এই জন্যই না এখানকার গ্রাম চাষবাসের প্রতি আমার কোনো রকম ইন্টারেস্ট নেই। মানে ডেভেলপমেন্টের তো একটা ইচ্ছে থাকা দরকার, কোনো ইচ্ছেই নেই এদের, শুধু খাও আর ঘুমো।
দেখলি Rimli দি, বুড়ি ঠাম্মা পুজোর ফল পেয়ে কত আনন্দ পেয়েছে, তোকে কত আশীর্বাদ দিল।
হ ঘন্টু, বুড়ি ঠাম্মার কথাটা আমারে কইয়ে খুব ভা বাবা, এত বড় গাড়ি মুরাদি ডাঙায় কি আইলো রে ঘন্টু? সত দেখি।
এই গাড়ি এসছে, গাড়ি এসছে, গাড়ি এসছে, গাড়ি এসছে, গাড়ি এসছে,
পরম, ওরা এরকম গাড়ির পেছনে ছুটছে কেন?
আসলে এই গ্রামে এরকম গাড়ি ওরা আগে কখনো দেখেনি, তাই জন্য এই গোটা বিষয়টা ওদের কাছে একটা কৌতূহলের বিষয়।
What? Pardon me, what's that?
কৌতূহল, কিউরিওসিটি।
ও আচ্ছা, but that's so stupid of them though.
আমি কি হলো?
Damn it!
গাড়ি এসছে, গাড়ি এসছে, গাড়ি এসছে, গাড়ি এসছে, গাড়ি এসছে, গাড়ি এসছে, কি মজা, গাড়ি এসছে, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, গাড়ি গাড়ি এসছে, কি মজা, কি মজা, গাড়ি এসছে, গাড়ি এসছে।
এদের এত মজা কিসের বলতো? আমরা চিড়িয়াখানার জন্তু। হ্যাঁ, খুব মজা হচ্ছে। হ্যাঁ, দাঁড়া মজা দেখাচ্ছি তোকে। এই ইয়ার কি হচ্ছে এখানে? হ্যাঁ।
নামবেননি এখন, নামবেননি।